এবং তার পরিচালিত কলকাতা পুলিশ আজকে যে শিক্ষাটা পেলেন আমি আশা করব এই শিক্ষা পাওয়ার পর থেকে তাদের তো দোকান কাটা লাজ লজ্জা কিছু নিয়ে আমরা জানি সামান্য রাজ্যপাল মহোদয় রাজভবন থেকে সেদিন বলেছিলেন রাজ্যপাল গৃহবন্দী বাংলার অত্যন্ত মিষ্টি ভাষা বাংলাতে মহামান্য রাজ্যপাল মহোদয় আজকে অনলাইভ তিনি ভিক্তিমদেরকে সম্বোধন করেছেন এবং বলেছেন ভিক্রিমদের জন্য আমার দরজা খোলা পুলিশ মন্ত্রীর জন্য দরজা বন্ধ এবং কলকাতা পুলিশের যে টিম বৃহস্পতিবার অসভ্যতামি করেছে বিনীত গোয়েলের নির্দেশে মমতাকে খুশি করার জন্য তাদের অবিলম্বে এখান থেকে চেঞ্জ করার নির্দেশ রাজ্যপাল মহোদয় দিয়েছেন একাধিক পোর্টাল ইউটিউবারের বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে অন্যান্য চ্যানেল প্রিন্ট মিডিয়া আক্রান্ত হয়েছে আমরা সেসব কথাও মহামান্য গভর্নরকে বলেছি যে সংবিধানে চারটা পিলারই শেষ করে দিয়েছে এবং এখানে ভোটের নামে কার্যত প্রহসন হয়েছে গুন্ডাদের দখলে ছিল সেই যারা খুনি তাদেরকে সিবিআই এখনো পর্যন্ত গ্রেফতার করেনি পরেশ পাল থেকে জীবন সাহা থেকে স্বপন সমারদ থেকে শকত মোল্লা থেকে উদয়ন গুহ থেকে যে সমস্ত গুন্ডাদের এখনো গ্রেপ্তার করা হয়নি আমরা সেই আগামী দিনে আইনি লড়াইয়ের পথে যাব পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য রাজভবনের দরজা খোলা থাকলেও রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর জন্য সেই দরজা বন্ধ রাজ্যপাল সিবি আনন্দ এই কথায় জানিয়েছেন তাকে এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গতকাল রাজভবনে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের নিয়ে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তিনি ঘাটাল কেশপুর লোকসভা এলাকায় আক্রান্ত বাসিন্দা তথা বিজেপি নেতাকর্মীদের একশো পনেরো জনকে নিয়ে রাজভবনে গিয়েছিলেন তিনি দীর্ঘ বৈঠকের পর রাজভবন থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন শুভেন্দু অধিকারী সেখানেই এক প্রশ্নের উত্তরে নন্দীগ্রামের বিধায়কের দাবি করেন রাজ্যপাল বলেছেন এবার তিনি পশ্চিমবঙ্গের ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য বাঁচানোর জন্য কঠিন পদক্ষেপ করবেন এরপরে শুভেন্দুর আরও দাবি রাজ্যপাল বলেছেন রাজভবনের দরজা ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের জন্য সবসময় খোলা রয়েছে কিন্তু মুখ্যমন্ত্রী তথা পুলিশ জন্য তা বন্ধ অন্যদিকে ভোট পরবর্তী হিংসায় শাসক দলকে অভিযুক্ত করে আগামী উনিশে জুন থেকে রাজভবনের সামনে ধর্নায় বসতেছে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে চিঠি দিয়েছিলেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী ইমেল মারফত পাঠানো চিঠির কোনো উত্তর এখনও আসেনি বলে জানিয়েছেন শুভেন্দু এই প্রসঙ্গেই শুভেন্দু বলেন আমরা জানি রাজভবনের সামনে একশো চল্লিশ ধারা জারি থাকে তা সত্ত্বেও গত অক্টোবর মাসে মুখ্যমন্ত্রীর ভাইপো মঞ্চ বেঁধে রাজভবনের সামনে দিনের পর দিন ধর্ণা দিয়েছিলেন সেক্ষেত্রে যদি কলকাতার পুলিশ অনুমতি দিতে পারে তাহলে আমাদের কেন ধর্ণা দেওয়ার অনুমতি দেওয়া হবে না এদিন শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন দেখুন পরিচালিত কলকাতা পুলিশ আজকে যে শিক্ষাটা পেলেন আমি আশা করব এই শিক্ষা পাওয়ার পর থেকে আপনাদের তো দোকান কাটা লাজ লজ্জা কিছু নিয়ে আমরা জানি আপনারা বৃহস্পতিবার দিন মহামান্য রাজ্যপাল মহোদয় অনুমোদন থাকা সত্ত্বেও আপনারা দুশো জন ভিক্টিমকে আটকে ছিলেন দুশো মিটার দূরে এডিসিপি কি খালিদ মিরাজ নাকি নাম আছে ওর নেতৃত্বে এবং ইন্দিরা মুখার্জির নেতৃত্বে আপনারা লিডার অব অপোজিশনকে এখান থেকে একশো মিটার দূরে ডবল গার্ডেল দিয়ে আটকেছিলেন তারপরে কলকাতা হাইকোর্টে আমি যেতে বাধ্য হই অমান্য বিচারপতি মাননীয় অমৃতা সিনহার এজলাস সেখানে যা যা হয়েছে লাইভ ভিউতে সবাই দেখেছেন কিভাবে রাজ্যের রেজি কিশোর দত্ত মিথ্যা কথা ওখানে বলেছেন যে এলোপি আসার সূচনা ছিল না আটকানো হয়নি কত বড় বড় মিথ্যা কথা এবং তারপরে অর্ডার আপলোড হয়েছে অর্ডার কি হয়েছে সবাই জেনেছেন মহামান্য রাজ্যপাল মহোদয় রাজভবন থেকে সেদিন বলেছিলেন রাজ্যপাল গৃহবন্দী ও তিনি বলেছেন ভিকটিমরা এখানে আসবে যতক্ষণ না ভিক্রিম আসবে ততক্ষণ রাজ্যের পুলিশ মন্ত্রী চিফ মিনিস্টারের জন্য রাজভবনের দরজা বন্ধ সেদিন তারা বলেছিলেন গেট থেকে কলকাতা পুলিশের যে টিম সেদিন দায়িত্বে ছিলেন তাদের অবিলম্বে সরাতে হবে আমরা কৃতজ্ঞ মহামান্য রাজ্যপাল মহোদয় আজকে উনার সানডে অনেক শিডিউলের মধ্যে উনি আমাদের সময় দিয়েছিলেন আমরা একশো ছজন এবং লিডার অব অপোজিশন আমি মহামান্য রাজ্যপাল মহোদয়ের কাছে গেছি এবং মহামান্য রাজ্যপাল মহোদয়কে একটা দশ বারো মিনিটের শর্ট ব্রিফিং দিয়েছি রিটিন ডকুমেন্ট এবং যা যা ঘটেছে ভিডিও ফুটেজ পিডিএফ সমস্ত কিছু আমরা এবং আমরা অত্যন্ত খুশি পশ্চিমবাংলার অত্যন্ত মিষ্টি ভাষা বাংলাতে মহামান্য রাজ্যপাল মহোদয় আজকে অনলাইন তিনি ভিকমদেরকে সম্বোধন করেছেন এবং বলেছেন ভিক্রিমদের জন্য আমার দরজা খোলা পুলিশ মন্ত্রীর জন্য দরজা বন্ধ এবং কলকাতা পুলিশের যে টিম বৃহস্পতিবার অসভ্যতামি করেছে বিনীত গোয়েলের নির্দেশে মমতাকে খুশি করার জন্য তাদের অবিলম্বে এখান থেকে চেঞ্জ করার নির্দেশ রাজ্যপাল মহোদয় দিয়েছেন আমরা ওনাকে উনার কনস্টিটিউশনাল হেড উনার পাওয়ার কি আমরা জানি উনি পঞ্চায়েত নির্বাচনে আট হাজার দুশো কমপ্লেন ওয়ার হাউস খুলে পাঠিয়েছিলেন একটা তো অ্যাকশন টেকেন আইনি সেটাও পশ্চিমবঙ্গের লোক জানে উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আমি শুধু স্টেট গভর্নমেন্টকে অ্যাডভাইস করা তা নয় এবারে আমি আমার ক্ষমতা প্রয়োগ করে কেন্দ্রীয় সরকারকেও আমি সুপারিশ করব পশ্চিমবঙ্গে যেটা করার দরকার টু রেস্টোর কনস্টিটিউশন মানুষের যান মাল নিরাপত্তা তার জন্য আমি করব। আমি ওনাকে বলেছি পশ্চিমবঙ্গে সংবিধানের চারটা স্তম্ভ আক্রান্ত লিকার আক্রান্ত অপোজিশন লিডার অপোজিশন এমএলএ অ্যাসেম্বলি থেকে পাঁচ মাস ছ মাস করে প্রত্যেক বছর সাসপেন্ড করে বাইরে রাখা হয় বলতে দেওয়া হয় না ব্যুরোক্রেসি আক্রান্ত সব নন ভেঙে রিটার্ন লোকদের এক্সটেনশন দেয় একটা বড় অংশের আইএস এবং আইপিএস যারা মুখ্যমন্ত্রী দ্বারা বসংবদ নয় চটি চাটেন না তাদেরকে কার্যত গ্যারেজ করে উনি বসিয়ে রেখেছেন ব্যুরোক্রেসি নিশ্চিন্ন জুডিশিয়ারি এখানে অ্যাটাক সবাই জানেন জাজেদের কিভাবে উনি অ্যাটাক করেন জাজের বাড়িতে পোস্টার ফেলেন সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীকে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিল দু হাজার একুশ সালে মহামান্য বিচারপতি কৌশিক চন্দ্রের বেঞ্চ কৌশিক মহোদয় পাঁচ লক্ষ টাকা কলকাতা হাইকোর্টের বারকে জমা দিতে হয়েছে যেটা স্বাধীনতার পরে কাউকে দিতে হয়নি শুধু তাই নয় মিডিয়া যেভাবে অ্যাটাক হয়েছে সংবিধানের চতুর্থ স্তম্ভ সেটাও আমরা সন্দেশকালীর ঘটনা নিয়ে যেভাবে রিপাবলিকের রিপোর্টারকে কলার ধরে তুলে আনা হয়েছে যেভাবে বিপি আনন্দের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে এডিটার সিনিয়র এডিটারকে নোটিস পাঠিয়ে বলা হয়েছে সকালে আসতে একাধিক পোর্টাল ইউটিউবারের বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে অন্যান্য চ্যানেল প্রিন্ট মিডিয়া আক্রান্ত হয়েছে আমরা সেসব কথাও মহামান্য গভর্নরকে বলেছি যে সংবিধানে চারটা পিলারই শেষ করে দিয়েছে এবং এখানে ভোটের নামে কার্যত প্রহসন হয়েছে গুন্ডাদের দখলে ছিল গণনা কেন্দ্র কাউকে বলা হয়নি সর্বোপরি আমরা দাবি করেছি যে সমস্ত সেল্টারলেস লোকেদের বাড়িতে পৌঁছে দিতে হবে নিরাপত্তা দিয়ে যারা আক্রান্ত হয়েছে তাদের যারা আক্রমণকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং সাথে সাথে ক্ষতিপূরণ কেন্দ্রীয় বাহিনীকে দুর্গা পুজো পর্যন্ত রাখা এবং মহামান্ড রাজ্যপালের যদি পসিবল হয় এরিয়া ভিজিট করা যেভাবে দু একুশে আজকের ভারতের উপরাষ্ট্রপতি তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনকার করেছিলেন মহামান্য বর্তমান রাজ্যপাল মহোদয়ও তেইশের পঞ্চায়েত নির্বাচনে করেছিলেন সেই সব আবেদন আমরা করেছি উনি প্রত্যেকের সঙ্গে ঢোকার সময় কথা বলেছেন এই মায়েদের দিদিদের বোনেদের সঙ্গে অন্যান্য আক্রান্তদের সঙ্গে এবং কর্মসূচি শেষ করার পরেও তিনি নিচে নেমে এসে প্রত্যেকের কাছ থেকে পেশেন্ট ইয়ারিং নিয়েছেন নোট নিয়েছেন এবং তাকে আমরা এই সমস্ত ছবি তথ্য ইত্যাদি দিয়েছি এবং আমরা ওনাকে একটা ডাটা দিয়েছি যে মহামান্য অবসরকালীন সামারে যিনি বসেছিলেন ডিভিশন বেঞ্চ মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ সেখানে ডিজিপিকে কমপ্লেন করার জন্য বলা হয়েছিল এক হাজার পঁচিশটা কমপ্লেন ডিজিপিকে করা হয়েছে তার মধ্যে বাড়ি ভেঙেছে লুট হয়েছে সব তিনশো চল্লিশ দুশো তেত্রিশ তিনশো দশ সাতশো পঞ্চাশ এবং রেশন কার্ড পাঁচ হাজারের বেশি লোকের রেশন কার্ড নিয়ে নেওয়া হয়েছে এবং আপনি শুনলে অবাক হবেন বিশেষ করে কোচবিহার জেলায় সীতাই দিনাটা মাথা নাটাবাড়ি এবং কোচবিহার দক্ষিণ এই পাঁচটা বিধানসভায় কোন ভারতীয় জনতা পার্টির লোকেদের সনাতনীদের বিশেষ করে কারোর বাড়িতে গবাদি গবাদি পশু নেই সমস্ত পশু মানে গরু এবং ছাগল খুলে নিয়ে চলে গেছে তৃণমূল কংগ্রেসের দুর্বৃত্ত বাহিনী একজনের বাড়িতে নেই আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের নাটাবাড়িতে সিতাইতে মাথা ভাঙাতে এবং আপনার কোচবিহার ব্যাপকভাবে এখানে আমাদের নেতা সঞ্জয় নায়ক আছেন তার বাড়ি এটা নিয়ে তৃতীয়বার ভাঙা হল একুশ সাল থেকে পরপর করা এই মাকে কিভাবে মাথা ভাঙা হয়েছে কিভাবে রোড দিয়ে ইনি বিজেপির কোনো কর্মকর্তা নয় এর অপরাধ ইনি ইনার পরিবার বিজেপি কে সমর্থন করেছেন এইভাবে প্রত্যেক মন্দির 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 পর্যন্ত পর্যন্ত এই যে ঠাকুরকে দেখছেন সন্ন্যাসী ইনার ইনার পুরো ভেঙে দেওয়া হয়েছে উনি এখন কলকাতাতে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন গাছের নিচে হাইওভারের নিচে জীবনযাপন করছেন ইনার মন্দিরকে পর্যন্ত রাখা এই রকম একটা পরিস্থিতি পশ্চিমবাংলায় চলছে আমরা মহামান্য আদালতেও গেছি পাবলিক ইন্টারেস্ট করেছি এবং মহামান্য আদালত নিশ্চিতভাবে আগামী মঙ্গলবার বা বুধবার যদি মঙ্গলবার কোর্ট না হয় তাহলে হয়তো বুধবার আমাদের মনে হয় শুনানি করবেন মহামান্য প্রধান বিচারপতি তিনি মহামান্য অন্য বিচারপতিকে অ্যাসাইনমেন্টও করেছেন বলে আমরা শুনেছি তা তারা শুনবেন সেখানে আমরা তথ্য প্রমাণ দিয়ে এই গুন্ডাদের বিরুদ্ধে বিচার চাইব এর বাইরেও আমরা দু হাজার একুশ সালে যে মামলা সিবিআই করেছিল সেই পোস্ট যারা খুনি তাদেরকে সিবিআই এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি পরেশ পাল থেকে জীবন সাহা থেকে স্বপন সমারদ থেকে শকত মোল্লা থেকে উদয়ন গুহ থেকে যে সমস্ত গুন্ডাদের এখনো গ্রেফতার করা হয়নি আমরা সেই বিষয়েও আগামী দিনে আইনি লড়াইয়ের পথে যাব এবং দু হাজার একুশ সালে একষট্টিটা সিবিআই মামলা যার এখনো ফাইনাল চার্জশিট জমা পড়েনি এরও আমরা নতুন করে লড়াই শুরু করার সিদ্ধান্ত নিয়েছি এবং প্রত্যেকটা গুন্ডাকে আমরা শাহজাহানের ভিতর মতো জেলের ভিতরে দেখতে চাই আমরা উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি দু কোটি তেত্রিশ লক্ষ ভোটার আমাদের ভোট দিয়েছে আমরা দায়বদ্ধ পশ্চিম বাংলার জনগণের কাছে এ লড়াই চলছে এ লড়াই চলবে